আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। সো প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা আজকে ঘুরতে বের হলাম। সো আমাদের গন্তব্য হচ্ছে আজকে আমরা গ্রামে যাব, গ্রামগঞ্জে ঘুরবো। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকুন, ভিডিওটি কন্টিনিউ করুন, অবশ্যই ভালো লাগবে। যারা আমার যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটিতে ফলো দিবেন, আর যারা আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকুন, কি হয় আমাদের সাথে দেখুন, আর প্রাকৃতিক সৌন্দর্যটা কতটা সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ, আসলে আপনি গ্রামে না গেলে বুঝবেন না। ওই তাশরিফ খান একটা গান করেছিল, আমার মন বসে না শহরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। তো এটা হচ্ছে যে আমরা ইট পাথরের নগরে থাকতে থাকতে আসলে আমাদের কাছে গ্রামে গেলে যে কতটা মানে ভালো লাগে, কতটা প্রশান্তি লাগে, একমাত্র গ্রামে গেলে আপনারা বুঝতে পারবেন। সো দেখুন গ্রামগঞ্জের ভিউগুলো অসাধারণ আসতেছে। তো আমাদের গন্তব্য হচ্ছে আজকে ফেনী মুড়ি প্রজেক্ট। সো আমরা মুড়ি প্রজেক্টের দিকে যাচ্ছিলাম, তো সাথে থাকুন। হুম, আমাদের রাইডার ভাই হচ্ছে প্রিয় হেলাল ভাই, আমি আছি ওনার সাথে পিছে। যারা এখনো আমাদের পেজটি ফলো দেন না অবশ্যই পেজটি ফলো দিয়ে যুক্ত হবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটি দেখবেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।